আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো তালের রসের পিঠা। তো চলুন মজাদার এই তাল রসের পিঠার রেসিপিটা দেখে আসি। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের কাত বা তালের থেকে আমি যেটা বের করে নিয়েছি, আর সাথে আরও হচ্ছে দুই চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি টু থার্ড কাপ হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব হচ্ছে ওয়ান ফোর কাপ হচ্ছে ময়দা, তিন টেবিল চামচের মতো শুকনো নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। আপনারা চাইলে তাজা নারিকেল যেটা সেটা করেও দিতে পারেন। আমার হাতের কাছে শুকনো নারিকেল কোড়ানো ছিল তো আমি সেটাই দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মেখে নিব, কোনো রকম আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এই হচ্ছে আপনার এই তালটা দিয়ে খুব সুন্দর মাখা হয়ে যাবে। আর হালকা একটু ময়দা লাগলে হালকা একটু হাতে নিয়ে জাস্ট মেখে নেবেন। আর সাথে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ হচ্ছে ঘি। ঘিটা দিলে পিঠাটার থেকে গ্রানটা খুবই সুন্দর আসবে। এখন খুব সুন্দর করে একটু ডো করে নিতে হবে। আর এই ডোটা একটু নরম নরম টাইপেরই হবে। আর তালটার কালারটা একটু সুন্দর আসার জন্য আমি অল্প একটু জর্দার রং দিয়েছি, চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। এখন খুব সুন্দর করে মেখে নিয়ে এটাকে আমি একটু রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর এখন আমি এটা হাতে ছোট ছোট করে অল্প করে বলের মতো নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ঠিক এরকম আমি লম্বা লম্বা করে পিঠাটা বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে গোল গোল করে বা অন্য কোনো শেপ দিয়েও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখন এই কয়টা আমার পিঠা হয়েছে, আমি এই কয়টাই ভেজে ফেলবো। আমি একদিক দিয়ে বানাবো আর একদিক দিয়ে ভাজবো, যেহেতু পিঠাগুলো বেশি করে ভাজা যাবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। তেলটা হালকা একটু যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে আমি পিঠাগুলো ভেজে নিব। এখন আমি পিঠাগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতেছি আর এদিক দিয়ে একটা একটা করে আস্তে আস্তে করে দিচ্ছি। এখন খুব সুন্দর করে পিঠাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হালকা করে নাড়াচাড়া দিয়ে দিয়ে পিঠাগুলো মচমচা করে ভেজে নিচ্ছি। আপনাদেরকে আমি একটা তুলে দেখালাম যে পিঠা কালার কিন্তু চলে এসেছে। এখন আমি পিঠাগুলো খুব সুন্দর করে তেল ঝরিয়ে একটা প্লেটের সাইডে উঠিয়ে রাখবো। এখন সেম করেই আমি বাকি পিঠেগুলো আবারও আস্তে আস্তে করে ভেজে ফেলবো। যেহেতু এই পিঠাটা একটু নরম, একটার সাথে একটা লেগে যাওয়ার চান্স থাকে, তো একেবারে আপনারা বেশি করে বানিয়ে নিয়ে তারপর ভাজতে যাবেন না। অল্প অল্প করে যেহেতু ভাজতে হবে তাই অল্প অল্প করে বানাবেন আর সাথে সাথে অল্প অল্প করে ভেজে ফেলবেন। তো তো এই পিঠাগুলো আমি ভেজে নিলাম। তারপরে এই যে দেখেন আমি কিন্তু বাকি পিঠাগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর এই দিক দিয়ে এক চুলায় ভাজতেছি।
তো এভাবে করে পিঠাগুলো বানানো হয়ে গেলে সবগুলো পিঠা যখন আমার বাজার শেষ হয়ে যাবে তখন আমি চিনির শিরাটা করে নেব। আর এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনির মধ্যে এক কাপ পানি দিতে হবে, মানে চিনির থেকে ডাবল হচ্ছে পানি। আর সাথে আমি একটা লং আর দুটো এলাচের মাথা ফাটিয়ে আমি এলাচগুলো দিয়ে দিয়েছি। এখন চিনিটাকে খুব সুন্দর করে বলক তুলে হালকা একটু ঘন করে নিতে হবে। এখন আমি ভাজা পিঠেগুলো খুব সুন্দর করে হচ্ছে শিরার ভিতরে দিয়ে দিলাম। আসলে এই শিরাটা কিন্তু অত ঘনও হবে না, আবার পিঠের ভিতরে জাস্ট উপর দিয়ে মিষ্টিটা লাগবে, ভিতর দিয়ে কিন্তু মিষ্টিটা থাকবে না। এই পিঠাটা এভাবেই খেতে ভালো লাগে। আর আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে পিঠার যখন কাওয়াটা করবেন তখন কিন্তু আপনারা ওখানে চিনি দিয়ে দিবেন। আমি যেহেতু কম মিষ্টি পছন্দ করি, আমি পিঠার ভিতরে কোনো রকম মিষ্টি রাখি নাই, জাস্ট উপর দিয়ে এই চিনি শিরাটা দিয়ে দিলাম যাতে হালকা একটু পিঠাটা মিষ্টি হয়। এখন জাস্ট পাঁচ মিনিটের জন্য আমি এটা চুলাতে ফুটিয়ে নিব। পাঁচ মিনিট পরে আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিব। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি কিন্তু এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। আর পিঠাগুলো এখন ঢাকনা লাগিয়ে দশ পনেরো মিনিটের জন্য আমি এভাবেই চুলার উপরে শিরার ভিতরে রেখে দিব। চুলাটা কিন্তু বন্ধ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অফ থাকবে। তো পনেরো বিশ মিনিট পরে আমি আপনাদেরকে আমার পিঠাটা দেখাচ্ছি যে আসলে আমার পিঠাটা দেখতে কতটা লবণীয় হয়েছে আর কতটা মজা হয়েছে। এই পিঠাটা কিন্তু সফট হবে না অত বেশি, একটু শক্ত শক্ত টাইপেরই থাকবে, মানে উপর দিয়ে শক্ত ভিতর দিয়ে একটু নরম টাইপের থাকবে। তো আপনাদের কাছে কেমন লাগলো? আল্লাহ হাফেজ।